দেখো বন্ধুরা, আজ করছি ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজির জন্য দেখতেই পাচ্ছ কত ছোট ছোট করে ঢ্যাঁড়সের টুকরোগুলো কেটে নিয়েছি। আর যে কোনো ভাজিতেই একটু তেলটা বেশি লাগে, তো তেলটা বেশি দিয়েছি। তেলটা গরম হওয়ার পর চারটে ঢ্যাঁড়সের কুচির পরিমাণটা দেখো, তো এই চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে তেলে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলোকে এই লম্বায় চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে তাহলে। এবার এটা যখন একটু ব্রাউন রং ধরেছে তখন একটু পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়েছি। নুন দিয়ে এটা এই হালকা একটু নাড়াচাড়া করে, প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো ছিল, তারপর যখন নুন হলুদটা দিয়েছি এটা একদম আমি কমিয়ে দিয়েছি, না হলেই জানো কড়াই লেগে যাবে, পুড়ে যাবে। এবার এই ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, জল কিন্তু একদম দেবে না যেহেতু এটা ভাজি, এবার সবুজ থাকতে হবে, তো সেই জন্য এইভাবে দিয়ে এটাকে কি করব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো কেন? একটু সেদ্ধটা হওয়ার জন্য। এবার ঢাকাটা তুলে দিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। কেন না, না হলে এই যে ঢ্যাঁড়সের থেকে যে আঠা আঠা মতনটা বেরোচ্ছে, এটা কি হবে, গলে যাবে আর কড়াতে লেগেও যাবে। এইভাবে যদি ঢ্যাঁড়স ভাজি করো আর যেই ফ্লেমটা বাড়িয়ে নেবে তখন কিন্তু এই আঠা আঠা ভাবটা কেটে যাবে, ছেড়ে যাবে। এবং এইভাবে ভাজলে ঢ্যাঁড়সগুলো কিন্তু সবুজ ভাজাও থাকবে। দেখো এখনও কিন্তু ঢ্যাঁড়স আমার সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করছি, একটু ভাজি ভাজি আর একটু করে নিচ্ছি। এবার এটা রুটি দিয়েই খাও আর গরম ভাত দিয়েই খাও, এক থালা ভাত কিন্তু উঠে যাবে। টাটা।